যাত্রাটা শুরু হলো রিক্সা দিয়ে।
লাইফে ফার্স্ট টাইম ট্রেন ধরতে যাচ্ছি, তবে এখন যে পরিস্থিতি, এই সাত সকালেও একটা ছোটখাটো জ্যাম লেগে গেছে। সামনের গাড়িগুলোকে দেখা মনে হইতেছিল তারা সারাদিন এখানেই থাকবে, মনে হইতেছে তারা জোট বাইধে একটা পিকনিক করতেছে।
ফাইনালি জ্যামটা শেষ হয়েছে,
বাট মনে হচ্ছে যেন ফাইনালি মুকুট মাথা দিয়ে মিস ওয়ার্ল্ড হয়ে গিয়েছি।
আর এই তো রেল স্টেশনে এসে পড়েছি। এখন আমাদের সবার টিকিট কাটা চলতেছে। এমনিতেই মানুষ একটু বেশি ছিল, তার উপর টিকিট কাউন্টারে যে উনি বসছেন তিনি তো টিকিট না, মনে হইতেছে টিকিট সেলাই করে দিতেছে, মানে এত স্লোলি করতেছে।
তো যাক, ফাইনালি আমরা আমাদের সবার টিকিট কেটে ফেলছি। সো এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। আর এই স্টেশন তো পুরাই কুয়াশার চাদরে ঢেকে গেছে, মনে হইতেছে কোনো ভূতের ফিল্মের শুটিংয়ে চলে আসছি। অনেক সুন্দরও লাগতেছিল, আবার খুব ঠান্ডাও লাগতেছিল। ট্রেনের এ পাশ ও পাশ কিছুই দেখা যাইতেছিল না, কুয়াশা শুধু বাড়তেছিল। আর ভাবতেছিলাম আমি না ট্রেনও এই কুয়াশায় হারিয়ে যাবে। এই কুয়াশার মাঝে ট্রেন খুঁজে পাওয়া তো মনে হচ্ছে আকাশ থেকে উড়ন্ত মাছ পড়ার মতো। ফাইনালি কুয়াশার ভেতর ভেদ করে ট্রেনের লাইটটা আমাদের চোখে পড়লো, এতেই সবাই আনন্দে আত্মহারা। আর যেহেতু এটা আমার একদম first time train journey, so আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর ট্রেন ভালোভাবে থামতে না থামতে মানুষের অলিম্পিক রেস শুরু হয়ে গেছে, কে আগে যাবে কে পরে যাবে, মানে কি যে একটা হুড়োহুড়ি অবস্থা। তো যাক, ফাইনালি ট্রেনে এসে জানলার পাশের সিটটা দখল করে নিলাম। আর যেহেতু ফার্স্ট জার্নি আর এত সুন্দর পরিবেশ, আর বাইরের দিকেই তো তাকাইছিলাম, ভিতরে কি হইতেছে না হইতেছে আমি কিছুই খেয়াল করি নাই, শুধু মাথাটা হেলান দিয়ে জানলার পাশেই দেখতেছিলাম। আর চারদিকে তখনও মোটামুটি কুয়াশা ছিল। ট্রেনের জানলার মধ্যে দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে মেন গন্তব্যে চলে এসেছি ট্রেন থেকে নেমে মানুষের ভিড়ের সাথে হাঁটা শুরু করলাম।
বুঝতেই পারলাম না।
ট্রেন থেকে নামার পর আমাদের সবারই মোটামুটি একটু খিদে লেগে গিয়েছিল। দেন আমরা এক কাপ কফি আর কেক খাই। এবার অটো দিয়ে আমরা গ্রামের পথে যাত্রা শুরু করলাম। তখন মোটামুটি রোদও উঠে গিয়েছিল আর বাইরের আশপাশের পরিবেশটাও অনেক সুন্দর লাগতেছিল। আর রাস্তাগুলো এমন সুন্দর, মানে অটোটাও খুব স্মুথলি চলতেছিল। তারপর পাশের মাঠে দেখি অনেকগুলো বাচ্চা খেলাধুলা করতেছে। তাদের হাসির শব্দ আর আনন্দে ভরা চোখগুলো যেন দৃশ্যটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। এত বড় হয়ে গেছি তাও একটা সিট পাই না কোথাও গেলে। আগে তো তাও সিট না পাইলে কারো কোলে বসতে হইতো, কিন্তু এখন তো এত বড় হয়েছি সিটও নাই, কোলে বসার মতো অবস্থানও নাই, একেবারে আমাদের সিএনজির সবার উপরের অংশে বসাই দিছে। বাট আমরা দুই বোন অলওয়েজলি সব জায়গায় চিল, প্যারা নাই, যতই কষ্ট হোক না কেন ভাব করতেছি আমরা ভিআইপি লাউঞ্জে বসে আছি। সব তো ঠিকই ছিল, ভালোভাবে স্পেশাল ভিআইপি ফিল নিয়ে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তার মাঝে প্রতিটি গর্ত আর স্পিড ব্রেকারগুলো আমাদের জীবনকে আরো নতুনভাবে চিনিয়ে দিল। তো এইভাবেই রাস্তার ঠোকর খেতে খেতে চলে আসলাম আমরা নরসিংদীতে আমার ছোটাম্মির বাসায়। এটা হচ্ছে মেনলি আমার মামার শ্বশুর বাড়ি। আর আমরা কেন আজকে আসছি, উপলক্ষটা কি সেটা তোমরা একটু পরেই জানতে পারবা। ছোটাম্মির বাসায় পৌঁছানোর পরই নতুন নানা ভাই আমাকে পুরো বাসাটা ঘুরিয়ে দেখানোর মিশনে নামলেন। প্রথমে আমাদের গেস্ট রুমটা দেখিয়ে দিল, যাতে আমরা ভালোভাবে ফ্রেশ আর রিল্যাক্স হতে পারি। আর হবই না কেন, যে পরিমাণ রাস্তার ঠোকর খাইছি।
মা গো মা।
ভাবছিলাম একটু মেকআপ আর্টিস্ট হবো।
আচ্ছা যাই হোক।
তারপর দেখি আমার ড্রেসটার সাথে আমার লিপস্টিকটারও মিল আছে।
তারপর সব বিচ্ছু বাহিনীরা মিলে সোফা রুমে হানা দিলাম। এরপরে বসে বসে শুরু করলাম আড্ডার। আমাদের আড্ডা শুরু হলে কি আর থামে? এক জায়গা থেকে আরেক জায়গায় গল্প নিয়ে যেতেছি, কিন্তু শুরু করছি কি দিয়ে তাও কিছু মনে থাকে না।
আবার মানুষের নামে হালকা পাতলা একটু গসিপিংও থাকে। হি হি।
আমাদের আড্ডার মাঝে এন্ট্রি নিল আমার ছোট আম্মি। এখন আর কি আড্ডা থামবে? এবার তো আমরা এক দুনিয়া থেকে আরেক দুনিয়ায় গল্প নিয়ে যাইতেছি, কিন্তু থামার পাত্র নেই আমরা। এখন মেনলি বলি আমাদের নরসিংদী আসার যে কারণটা, মূলত আমার ছোট মামার একটা মেয়ে হয়েছে, যেটা দেখার জন্য আমরা মূলত কুমিল্লা থেকে ছুটে আসছি। বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, তোমরাও কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবা না। ও সবার দিকে ঘুরে ঘুরে দেখছিল, তারপর ওর মায়াবী দৃষ্টি দেখে সবাই ওর প্রতি আকর্ষিত হয়ে গেছে। তারপর আমি বাচ্চাটার সাথে এই তো একটু দুষ্টামি করতেছিলাম, তারপর ওর আঙ্গুলকে বিয়ের মতো করে। আর বাবুকে গিফট দেওয়ার জন্য আমরা একটা গোল্ডের রিং এনেছিলাম, আর রিংটা পরিয়ে দেবার পরে বাবুর মুখে কি হাসি, আর সে সবার দিকেই ঘুরে ফিরে তাকাচ্ছিল। তারপরে মোবাইলে যখন ভিডিও করতেছিলাম সে একটানা তাকাইছিল। যে ড্রেসটা এখন বাবু পরে আছে এটা আমার আপু নিজ হাতে বানাইছিল। এখানে হচ্ছে আমি ওর জন্য একজোড়া চুড়ি পছন্দ করছিলাম, কিন্তু কথা হচ্ছে চুড়িটা ওর হাত থেকে একটু বড় হয়ে গেছে, প্যারা নাই, বড় হলে পরতে পারবে। আমার খালামণিও ওকে একজোড়া চুড়ি দিয়েছিল, একদম সব মিলিয়ে ফুল দিয়ে ওকে একদম প্রিন্সেসের মতো লাগছিল। আর ওর হাসিটা তো মাশাআল্লাহ, সে চারদিকে মাথা ঘুরে ঘুরে কিউটভাবে সবার দিকে তাকাচ্ছিল। তো এই তো আড্ডা মজা করতে করতে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। সবাই তো মজা আড্ডা একদম বিভোর হয়ে গিয়েছিল, কিন্তু খাবারের কথা বলতেই সবাই একদম সিরিয়াস।
অবশ্য সবার আগে আমি টেবিলের সামনে হাজির হয়েছি।
খাবারগুলোর সামনে আসতেই মনে হলো কোনো ফাইভ স্টার হোটেলের মেনু পাচ্ছি। পোলাও, রোস্ট, গরুর মাংস সবাই যেন এক একে আমাকেই ডাকছে। এখন তো আর মোটেও দেরি করা যাবে না, তাড়াতাড়ি ভেসেনে গিয়ে হাতটা ধুয়ে ফেলি। ধোয়ার পর সাথে সাথে তাড়াতাড়ি দৌড়ে সিপাহি মেজাজে গিয়ে খাবারের টেবিলে বসলাম। এবার তো সব আইটেমগুলো টেস্ট করার পালা। আর আমাদের নতুন নানুর রান্না তো জাস্ট মাশাআল্লাহ। আমি এমন ক্রিয়েটিভ অলরাউন্ডার নানু খুবই কম দেখছি। আর আমরা সবাই খুব মজা করে এনজয় করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে নানু আবার আমাদের সবার জন্য পায়েস রান্না করছে, আর পায়েস তো আমার অলমোস্ট সব সময় ফেভারিট। এই তো তারপর খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই বাইরে চলে আসলাম। ভাবলাম কিছুক্ষণ খেলাধুলা করি সবাই মিলে। তারপর আমার আরেক ছোট ভাই কি টিপ টপ না কি জানি একটা খেলা খেলতেছিল, কিছু বুঝি না, বাট শুধু শুধু তাল মিলাইতেছিলাম আর কি। এই তো দেন আমরা সবাই মিলে একটু খেলাধুলা করতেছিলাম, আর এখানে সবাই ক্যামেরার সামনে কিছু ফানি ফানি রিয়েকশন দিতেছিল। পুরাই একটা কমেডি ড্রামা হয়ে গেছে। এই তো তারপর খেলাধুলা করার পর কিছুক্ষণ রেস্ট নেই। এরপর আমাদের ছোট আমি আমাদের তার গ্রামটা ঘুরিয়ে নেওয়ার জন্য বের হয়। গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। তারপর হাঁটতে হাঁটতে আমার দুই পেয়ারে বান্ধবীদের সাথে দেখা।
এই গরি মুঝে পাত্তা দে।
বাদ দাও, গরুর পাত্তা আমার লাগবে না। হুম, আমরা প্রকৃতি দেখতেছি, প্রকৃতি উপভোগ করি। গ্রামের রাস্তায় হাঁটছি আর চারপাশে সারি সারি গাছ সাজানো, মনে হচ্ছে কোন একটা সাজানো মঞ্চের ভিতরে হাঁটছি, এত সুন্দর পরিবেশ। হাঁটতে হাঁটতে গাছের ছায়া সব পেরিয়ে এবার চলে আসলাম বিলের ধারে। পানির মধ্যে সূর্যের প্রতিফলন দেখে মনে হচ্ছিল এটা যেন একটা মিনি মিরর।
বিলের ধারে বসেই মনে হচ্ছিল জীবনের সব ক্লান্তি এখানে সব শেষ হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা হাওয়া প্লাস পাখির ডাক, খুবই সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। আমার তো মন চাচ্ছিল এখানেই সারাটা দিন থেকে যাই। চারপাশে প্রকৃতি দেখতে দেখতেই সময় কেটে যাবে। মেনলি আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। নেক্সট টাইম তোমরা আরও ব্লগ পাবা নরসিংদী নিয়ে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর please like, subscribe and comment.